রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করে যুদ্ধ বন্ধ করতে বলবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দায়িত্ব হস্তান্তর বিষয়ক টিমের প্রধান রবার্ট ইউলকি এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকেও ফোন করে বলবেন যে তিনি যথেষ্ট করেননি। যদিও পুতিন যুদ্ধ বন্ধ করার জন্য ট্রাম্পের কথা না শোনেন, তাহলে ট্রাম্পের নির্বাহী আদেশ আমেরিকার জ্বালানি শক্তি দেখাবে। ইউলকি বলেন, আমেরিকার তরল প্রাকৃতিক গ্যাস ইউরোপে যাওয়া শুরু হবে এবং বিশ্ব তেলের বাজারে আমেরিকার উপস্থিতি তেলের দাম কমিয়ে দিবে, যা রাশিয়ার অর্থনীতিকে দেউলিয়া করবে। এটি পুতিনের যুদ্ধকালীন অর্থনীতিতে বড় ধাক্কা দেবে। এদিকে ইউক্রেনের যুদ্ধের সমাপ্তি টানতে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি চুক্তির ব্যাপারে আগ্রহী বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণের পর সোমবার বিশ জানুয়ারি ওভাল অফিসে সাংবাদিকের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন তিনি। খবর বিবিসির। প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধ সম্পর্কে ট্রাম্প বলেন, বেশিরভাগ মানুষ মনে করেছিল যে এই যুদ্ধ এক সপ্তাহে শেষ হয়ে যাবে। আমি মনে করিনি। তিনি জেলেন্সকি এই যুদ্ধ শেষ করার ব্যাপারে খুব ভালোভাবেই রাজি। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।